ধন্যবাদ সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আপনারা একটি প্রোডাক্টের নাম দেখতে পেলেন। সম্মানিত দর্শক ভাইয়েরা এবং খামারি ভাইয়েরা, আজকে এই প্রোডাক্টের উপরে কিছু কথা বলবো। আমাদের মুরগির বয়স আজকে সতেরোতম দিন চলতেছে। মাঝখানে কয়েকদিন একেবারেই বৈরী আবহাওয়া গেল, যেখানে বৃষ্টি এবং আবহাওয়া খুব ঠান্ডা ছিল, যার কারণে মুরগির কিছুটা ধকল গেছে আর কি। এটি যাওয়াটাই স্বাভাবিক। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা যে প্রোডাক্টটি দেখতে পেলেন নাম হচ্ছে নেফ্রোকেয়ার। এটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। আসলে নেফ্রোকেয়ার ব্রয়লারে কী কী কাজ করে এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এর উপরে কয়েকটি কথা বলবো। ব্রয়লার মুরগির সামনে শীত আসতেছে, শীতে একটি গুরুত্বপূর্ণ রোগ দেখা দেয়, যেটি হচ্ছে পেটে পানি ধরে আর কি, তলপেটের নিচে পানি জমা হয়ে থাকে। এটির মূলত এক নম্বর কার্যকরী হিসাবে পরিচিত নেফ্রোকেয়ার। এটি মূলত কাজ করে মূত্রতন্ত্রের। এটিতে যে যে উপাদানগুলো আছে, একটা হচ্ছে নেফ্রোমডুলেটরস, সোডিয়াম ফ্লোরাইড, বিউটারিক অ্যাসিড এবং অ্যামাইনো নাইট্রোজেন এবং এই কয়েকটির সুষম সমন্বয়ে গঠিত আর কি। আমি আরেকবারও বলছি যে উপাদানগুলো পাওয়া যায়, একটা হচ্ছে নেফ্রোমডুলেটরস, sodium fluoride, butyric acid এবং অ্যামাইনো নাইট্রোজেন এর সুসমন্বয়ে গঠিত হয় এই নেফ্রোকেয়ার। এটি মূলত মোরগ মুরগির মূত্রতন্ত্রের বিভিন্ন ধরনের কার্যকারিতা বৃদ্ধি করতে এবং গাউট ও পেটে পানি জমাজনিত সমস্যার সমাধানে নির্দেশিত আর কি। এটি যেভাবে কাজ করে সেটি হচ্ছে আপনার সোডিয়াম ফ্লোরাইড মূত্রতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, বিউটারিক অ্যাসিড বৃক্কি বা কিডনিকে ক্ষতিকারক জীবাণুর হাত থেকে রক্ষা করে, অ্যামাইনো নাইট্রোজেন সেটি সেল মেডিটেড ইমিউনিটি বৃদ্ধি করার মাধ্যমে কিডনির রেজিস্ট্যান্স ক্ষমতা বৃদ্ধি করে এবং কিডনির ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি অনেকটা কমিয়ে দেয়। অন্য অন্য যেগুলো আছে নেফ্রোমোডুলেটর উপাদানসমূহ মূত্রতন্ত্রের হারানো কার্যক্ষমতা ফিরিয়ে আনে এবং বৃক্ষের অধিক কার্যক্ষম করে তুলতে পারে। এছাড়া নেফ্রোকেয়ার বিদ্যমান পটাশিয়াম ক্লোরাইড এবং সাইট্রিক অ্যাসিড বাফার হিসেবে কাজ করে এবং পিএইচ নিয়ন্ত্রণ করে। এছাড়া এগুলো ডাইটেট্রিক হিসেবে কাজ করে, মূত্রের পরিমাণ বাড়িয়ে দেয়।
আপনার এই নেফ্রোকেয়ার দিলে মুরগির কী কী উপকার হবে সেগুলো হচ্ছে, যেমন মোরগ মুরগির মূত্রতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায়, উন্নত মূত্রতন্ত্রের ফলে শরীরে সৃষ্ট বিষাক্ত যে ক্ষতিকারক জীবাণুগুলো আছে, পদার্থগুলো আছে, এই পদার্থগুলো বের হয়ে যায়, শরীরের বৃত্তায়ন তথা শরীর বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন সি এর উপাদান আছে এর ভিতরে, এটি ভিটামিন সি এর কাজ করে। প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও ইলেকট্রোলাইটের শোষণ এবং রক্ত তৈরিতেও এটি কাজ করে। নেফ্রোকেয়ার মোরগ মুরগির গাউট এবং পেটে পানি জমাজনিত মৃত্যুর ঝুঁকি কমায়। দুইটি, একটি হচ্ছে গাউট এবং তলপেটে পানি জমার কারণে যে মৃত্যু হয়, এই মৃত্যু ঝুঁকি থেকে এই নেফ্রোকেয়ার মুরগিকে রক্ষা করে এবং খামারিকে আর্থিকভাবে লাভবান করতে সহায়তা করে। এটি আমরা যেভাবে প্রয়োগ করব সেটি হচ্ছে এক মিলি ঔষধ এক লিটার পানিতে, এক মিলিগ্রাম ঔষধ এক লিটার পানিতে খাবার সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন আমরা খাওয়াবো। এটি এক লিটার পানিতে এক মিলি ঔষধ মিশিয়ে পাঁচ থেকে সাত দিন আমরা খাওয়াবো। তাহলে মূলত আমাদের যে সকল খামারি ভাইদের দেখা যায় মুরগি বিক্রির সময় বোঝা যায় আসলে এই তলপেটে পানি জমার কারণে মুরগি মারা যায় না, কিন্তু মুরগিগুলো অনেক ছোট হয়, তলপেটে কালো হয়ে থাকে, অনেকটা ফুলে যায়। মুরগিগুলো জব করার পরে দেখা যায় পেট থেকে অনেক পানি নেমে আসে, মুরগির ওজন ভালো হয় না এবং ওই মুরগিগুলো ওজনে দেয় না। অনেক সময় বিক্রি করার সময় দেখা যায় যারা কেনে তারা ওই মুরগিগুলো বেছে বেছে রেখে যায়, কারণ ওই মুরগিগুলো বিক্রির সময় মানুষ নিতে চায় না। আর এই তলপেটে পানি জমার মূলত এক ম্যাজিক হচ্ছে এই নেফ্রোকেয়ার, যেটি আমরা দিতে পারি পনেরো থেকে ষোলো দিন, পনেরোতম দিন থেকে আমরা দিতে পারি আর কি। পনেরোতম দিন থেকে যদি নেফ্রোকেয়ার ব্যবহার করা যায় তাহলে আমাদের এই মুরগির তলপেটে পানি ধরা রোগটি আর হবে না। সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্ত সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।